ওশেন বাইট, এটা একটা ছোট্ট cafe, খুব বিরাট কিছু না, ছোট্ট একটা। শাশুড়ি বউ মিলে একটু enjoy করতে বেরিয়েছিলাম। দেখছো coffee খাচ্ছি, দাঁড়াও, এই আমি coffee খাবো, পিঙ্কি coffee খাবে, এই দেখো। এইবার আমরা দুজনে চিয়ার্স করে তোমাদের সাথে coffee খাওয়া শুরু করলাম। খুব enjoy করছিলাম দুজনে। তারপরে এমন বৃষ্টি নামলো, দেখতে পাবে কীরকম ঝড় বৃষ্টির মধ্যে শাশুড়ি বউ পড়লাম। কিন্তু হ্যাঁ, মজা হয়েছে বেশ। যতক্ষণ ছিলাম ওখানে একটু মজা করলাম, দুজনে মিলে coffee টফি খেলাম। তারপর দেখো তুমুল বৃষ্টি, তুমুল দুর্যোগ শুরু হয়ে গেল। আমরা তো আটকে পড়েছিলাম অনেকক্ষণ, প্রায় ঘন্টা খানেক। তারপর ছেলেকে ফোন করলাম, ওই দুর্যোগের মধ্যেই ছেলে এলো, এসে আমাদের নিয়ে গেল বাড়িতে। সেটাই তোমাদের সঙ্গে একটুখানি ভাগ করে নিলাম, তোমরা দেখো।